হ্যাঁ সুপর্ণা, ওটা কি এনেছো?
হুম।
ও প্রসাদ, আজকে মঙ্গলচণ্ডীর পূজার।
প্রসাদ।
আজকে তো আমাদের মঙ্গলচণ্ডী পূজার প্রসাদ।
তুমি তো <clears throat> মানে খেয়েছো প্রসাদের সাথে, ফল টলের সাথে খেয়েছো।
দাও, আর একটু দাও। হ্যাঁ
তা আমি আর সুজি অনেকগুলো করেছি আজকে,
দেখি নিয়ে আসো একটু দেখি।
সুজির হালুয়া।
ও আমি লুচি খাবো না, সুজি একটু দাও।
না লুচি তো মানে এমনি নিয়ে আসলাম, সুজি আজকে অনেকগুলো করেছি।
হুম, আমি সুজি কে করেছে?
হুম, যে আমি বানিয়েছি।
ও তাই দেখি, দাও দেখি তোমার সুজি দাও। আজকে মঙ্গলচণ্ডী পূজা হয়েছে, দাও।
হুম,
জয় মা। হ্যাঁ এই যে, এই যে মঙ্গলচণ্ডী পূজা।
দেখো খেয়ে।
তোমার মঙ্গলচণ্ডী কিন্তু দুর্গা, মা দুর্গা।
দুর্গারই আর একটা রূপ।
আজকে কিন্তু যখন পূজার মন্ত্রগুলো পড়ছিল না, ওটা কিন্তু দেখলাম দুর্গা কালী সমস্ত
হুম, বিপদদারিণী, তারপরে মঙ্গলচণ্ডী, হ্যাঁ এগুলো সবই দুর্গার এক একটা রূপ।
বিপত্তারিণী সব। হুম হুম আমাদের কিন্তু ওই মূর্তি দিয়ে পূজাটা হলো না দুইবার তিনবার।
মূর্তি দিয়ে পূজা তো তিনবার হয়ে গেছে।
হুম
এবার মূর্তি দিয়ে পূজা করলে কি বলতো, অনেকটা বড় সড়ো করে করতে হয়।
হুম
এবার এবার আমাদের বাড়িতেও মানে এর আগে তো অন্য একটা সমস্যা ছিল, যার কারণে করা যায়নি।
হ্যাঁ
আর এবার হচ্ছে জানেই তো সব ভিডিও তো আমি ছাড়ি যে বাড়ি ঘর সব ভেঙে চুরে কী অবস্থা।
হুম
ভাঙাচোরা বলতে ঘর তো ভাঙা হয়নি, মানে টাইলস বসানো হলো। এখনও আমরা
প্রথমবার যেমন হয়েছিল তখন বাবা ছিল না, ও বাবা ছিল, তারপরে তো হুম
তিনবারই বাবা ছিল, তারপরে তো বাবা তো চলে গেলেন, তো তারপরে মন মেজাজও খারাপ, এক বছর তো করা গেল না, তারপরে মন মেজাজও ভালো না, মানে ওই যে একটা থাকে না মূর্তি করে সবাইকে নিমন্ত্রণ করে যে পূজা করার ব্যাপারটা, ওটা ওটা ঠিক না, মানে হয়নি আর কি, হচ্ছিল না।
হুম হুম
তো এবার এমনি বৈশাখ মাসে আমরা তিনজন, আমি, আমার যা, মা, এবারে মা, তো আমরা তিনজনে মিলে এমনি ঘরোয়াভাবে করি।
হুম
আর একটা বৈশাখ মাসে একটা মঙ্গলচণ্ডী আমাদের যে আমাদের বাড়ির যে ঠাকুর মশাই ওনাকে, ওই কাকুকে দিয়ে করানো হয়, আর বাকিগুলো আমরা নিজেরাই করি।
হুম
তো বৈশাখ মাসের প্রথমের দিকের মঙ্গলচণ্ডী পুজোগুলো করা হয় না, কারণ কি সব স্কুলের ঝামেলা থাকে।
হুম
আর আমি যেহেতু রান্নাবান্নার দায়িত্বটা আমার, তো সকাল থেকে সেই রান্নাবান্না করতে হয় পুজোর ঘরে।
রান্নার দায়িত্ব অনেক কারণ আছে, রান্না খেলেই তো হবে না, তোমার রান্না যে সেরকম স্বাদের হয় তাই সেই জন্য তোমার রান্নাই সবাই আশা করে।
হ্যাঁ ওইটাই আর কি। সবাই মানে ওই আমাকেই দিয়ে দিয়েছে রান্নার দায়িত্বটা।
হ্যাঁ এটা হলো ব্যাপার, সবাই রান্না, সবার রান্না ভালো লাগে না সব আমাদের তো।
তো
যাই হোক না, ওরাও রান্না করে কিন্তু থাকে না একটা একটা আলাদা ব্যাপার, এটাই ব্যাপার, সেইটাই হচ্ছে বড় কথা।
তো আলাদা যে সেটা যারা খায় তারা বুঝতে পারে আর কি। যাই হোক, তো হুম, তো সেই কারণে আর কি করা হয় না আর কি।
এটা আমি বলি কথা না, তাই এটা।
হয় তো এই শেষের দিকেরগুলো করা হয়, যেহেতু সামার ভ্যাকেশানটা পা পড়ে আর কি এই টাইমটায় সবাই বাড়িতেই থাকে, তো সেই কারণে এই লাস্টেরগুলোই করি আর কি।
হুম হুম
তো আজকে করেছি, আর একটা পাবো এই মাসে, কিন্তু পাঁচটা মঙ্গলবার, তিনটে তো হলো না, করা হলো না, ওই দুটো পাবো।
হুম হুম
এটা হলো পুরোহিত মশাইকে দিয়ে এটা করানো হলো, আর একটা হচ্ছে আমরা ঘরোয়াভাবে করব।
হুম
তা আমি বাকি সুজিগুলো ফ্রিজে রাখলাম তো, লুচি আর সুজি, তো আমি ভাবলাম একটু নিয়ে আসি যদি তুমি খাও। আর আমরা রাতে পরে একটু এগুলোই খাবো আর কি, রাতে খাবো, আর এখন আর খাবো না, এই আর কি।
হুম। ও।
চলো তাহলে তুমি খাও যেটুকু খাও, দিব পরে।
না, আর খাবো না। না, খাবো না, ভালো। আর এখন আর খাবো না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।